হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Real life mother and daughter চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। আর আজকে সকাল সকাল ভিডিও স্টার্ট করেছি, কালকে করেছিলাম দুপুরবেলা, আর আজকে করেছি এখন কটা বাজে? দশটা মতো বাজে। আর এই দেখো দশটার সময় আমাদের এখানে কেমন বৃষ্টি চলছে। কালকের থেকে মানে কখনো থামছে কখনো বন্ধ হচ্ছে, এই কখনো থামছে কখনো আবার চালু হচ্ছে। আর আজকে খুশিকে নিয়ে যাওয়ার কথা শিশু মঙ্গল হসপিটালে, কিন্তু এতটা বৃষ্টি হচ্ছে ওই জন্য আমরা আজ বেরোইনি। বাচ্চা ঠান্ডা লেগে আছে এমনিতে, আরও বেরিয়ে কোথায় ভিজে ভিজে যাবে, ওই জন্য আর বেরোইনি। আর এই দেখো খুশি আর সৌমিত্র কি করছে দেখো, কি করছো?
এই তো রান্নাবাটি খেয়েছি।
আর খুশি, এই সৌমিত্র দেখো, সৌমিত্র সবসময় মেয়ে সাজার ইচ্ছা, সবসময় মেয়ে সেজে থাকে। এই দেখো টিপ কি পড়েছো কপালে?
এই সময়
কি পড়েছো?
চিপ
আর ঠোঁটে কি পড়েছো?
দিবিচ্ছি দিবিচ্ছি।
কি পড়েছো জোরে বলো। লিপস্টিক। দিদি কান ফুড়ে দেবে বলছে, দেবে?
হ্যাঁ না।
ব্যথা লাগবে?
হ্যাঁ
আর তুমি তোমার মেয়ে সাজতে ভালো লাগে না ছেলে সাজতে ভালো লাগে?
আমি
বাবা খবরদার খবরদার, মেয়ে সেজো না, বড় বড় তখন শুধু মেয়ে সাজতে ইচ্ছে করবে, অত মেয়ে সাজতে হবে না। ছেলে সাজবে? আচ্ছা ছেলে সাজবে। আর এই দেখো,
হ্যালো বন্ধুরা,
আর এখানে এখানে আবার রান্না শুরু হয়ে গেছে কালকেকার মতো। এই দেখো, এই দেখো এটা কে রান্না করছে দেখো, বড় রান্নি এইটা মুখ লুকাচ্ছে। আর আমাদের খুশি রান্নি এখন দূরে আছে। এই দেখো আবার ক্যামেরার সামনে এসে আবার খুন্তি নাড়ছে। খুশি কি রান্না করছো?
হ্যাঁ এই তো শাক ভাজা আবার।
আবার শাক ভাজা?
হ্যাঁ
প্রতিদিন শাক ভাজা খালি?
ফুল দিয়ে শাক ভাজা হচ্ছে।
ফুল দিয়ে শাক ভাজা?
হ্যাঁ খুব সুন্দর খেতে হবে।
হ্যাঁ,
নো নো,
ওটা কাল রান্না হবে।
মাটিতে বসে কেন, ঠান্ডা লাগবে তো।
আমার জুতোটা দাও তো,
জায়গা নিয়ে বসো একটা।
জায়গা দাও তো।
আর এত শাক তোমার নষ্ট করো না কেন, এগুলো ভাজা করবে ভালো মা। এইগুলো নিয়ে খেলো, এইগুলো নিয়ে।
হাত যাবে না।
আর এই দেখো কালকেকার মতো এখনো অবস্থা খারাপ। বাবা ঘাস কেটে কেটে এনে গরুগুলোকে দিচ্ছে। ছাগলের খুব বদমাশি করছে, যেন বাবা রেগে গেছে, একা মারও পড়েছে ছাগলটা। সারাক্ষণ খুব বিরক্ত করে, যেন চেঁচাবে এ করবে, ঘাস খাবে না, কাটা ঘাসগুলো মারাবে, খুব জ্বালাতন করে। আর এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে দেখো।
আর এখনো স্নান করা হয়নি বন্ধুরা, এখনো স্নান টান কিছু করা হয়নি। আর এই দেখো গরিবের কি জ্বালা দেখো বন্ধুরা, এই জায়গাটা আমাদের, এই যে এই জায়গাটা আমাদের না ছিদ্র হয়ে গেছে, পুরো জায়গাটা ঝাঁঝরা হয়ে গেছে। টিনটা এখন টিন দেওয়া ছিল, আর এখানে জল পড়ে পড়ে পুরো ভেসে যাচ্ছে। ওই জন্য এখানে একটা বালতি বসানো আছে। কত রানিং জলটা পড়ছে দেখো, ফোঁটাটা কত রানিং পড়ছে দেখো বালতির ভেতরে, বালতির ভেতরে। এখানটা মানে এমনি ইয়ে ছিল, ওই বালতি নিয়ে বসিয়ে দিয়েছি। তো একটা যা কিছু ছিল কি সব ছিল সেই বালতিটা তাড়াহুড়ো করে আমি এখানে বসিয়ে দিয়েছি। আর কি রানিং জল পড়ছে দেখো, এই জলটা জমে জমে এই জলটা পড়ে পড়ে এই জায়গাটা বারান্দাটা পুরো ধসে যাচ্ছে এই দেখো। আর এখনো সে মতো কাজ বাজ কিছু করা হয়নি। আর বোন আর মা গেছে হসপিটালে, হসপিটালে বোনের সময় হয়ে আসছে তো ওই জন্য বোনকে নিয়ে মা হসপিটালে গেছে। আজকে না গেলে হবেই না, আজকে একটা ডাক্তারবাবু আছে, ডাক্তারবাবু খুব ভালো ডাক্তারবাবু, ওই জন্য আজকে বেরোতে হয়েছে। আর সে মতো এখন কিছু কাজ বাজ করিনি। এই দেখো মা সকালে রান্না করে তাড়াহুড়ো করে চলে গেছে। আমি এইগুলো ঝাঁটফাট দিয়ে পরিষ্কার করে, ওখানে থালা বাসন আছে, এটা থালা বাসন আছে, ওগুলো মেজে ধুয়ে তারপরে স্নান করব, ঠাকুরের পুজো দেবো। আমার ওই ঘরেও ঠাকুর আছে, ওখানে পুজো দিতে হবে। এখানে মা মনসার মন্দির আছে, ও বাড়ির ভিতরে উঠোনে তুলসী মনসা বাজারটা জানো তো, ওই সব পুজো দিতে হবে সব জায়গায়। ওই জন্য ভাবছি যে একেবারে করে নেবো তার মানে দুপুর টাইমটা, ওই জন্য এখন ভিজবো না। আর এই বৃষ্টিতে ভিজলে তো একদম মানে যা অবস্থা হবে সে বলার মতো না আর। তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করতে চাই। দাঁড়াও পিঁড়েটা নিয়ে বসি, এই যে পিঁড়েটা নিয়ে নিয়ে বসি। ওরা ওইদিকে খেলছে খেলুক, আমি এখানে বসে তোমাদের সঙ্গে কথা বলি। তো বন্ধুরা আমার জীবনে আমার জীবনে না সমস্যার শেষ নেই। আমার জীবনে এত এত সমস্যা, এত এত সমস্যা তোমাদেরকে বলে বেরোতে পারবো না। কি চলে যাচ্ছি নাকি? ও আচ্ছা, এখানে এত জোরে বৃষ্টি হচ্ছে না, কথা মানে শোনা যাচ্ছে না পরিষ্কার করে। আমি ঘরের মধ্যে যাই। এই দেখো ঘর বাড়ির কি অবস্থা হচ্ছে দেখো, ভাবটাতে ভিজে কি অবস্থা হচ্ছে দেখো, সব ভিজে যাচ্ছে ভাবটাতে।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা আমি শেয়ার করব। মানে খুব সমস্যা আমার লাইফে, আমার লাইফে সমস্যার শেষ নেই। আর মানে কিভাবে তার সমাধান করবো সে রাস্তাও আমার কাছে নেই। আমার বাড়িতে ইনকামের মানুষ হচ্ছে একজনই, আর এতগুলো মানুষ, এতগুলো মানে সমস্যা। আর শুধু যদি নুন ভাত ফ্যান ভাত খেতাম এতে কোনো জ্বালা ছিল না। এটাতে আমাদের কোনো জ্বালা নেই যে আমরা নুন ভাত খাচ্ছি ফ্যান ভাত খাচ্ছি, এতে কোনো দুঃখ নেই। দুঃখ কিসে জানো বন্ধুরা? চিন্তা, মাথায় টেনশনে রাতে ঘুম আসে না, দেনা সব কিছু শেষের পথে। এত টাকা দেনা, আমার বাবার তিন লক্ষ টাকা দেনা, বোনের বিয়ে, আমার বিয়ে, এইসব করে তিন লক্ষ টাকা দেনা হয়ে গেছে। এই দেনা মাথায় মানে দিনে দিনে চেপে ধরছে, মানে সুদ বেড়ে বেড়ে এতটা মানে এতটা বেশি অঙ্কে চলে যাচ্ছে, যেটা আমাদের পক্ষে সম্ভব না, আমাদের পক্ষে চালানো সম্ভব না। জানি না কি করব, কি হবে। আর তার উপরে সবচেয়ে বড় সমস্যা কি জানো তো বন্ধুরা, আমার মেয়েটাকে তোমরা দেখেছো, আমার মেয়েটা না রিকেট আক্রান্ত। ওর পেটটা এরকম বড় ছিল, আরও বেশি বড় ছিল, মাথাটা বড় ছিল। তো চিকিৎসা চলছে, এখনও পর্যন্ত লড়াই আমাদের চলছে, জানি না কবে শেষ হবে। পাঁচ দিন বয়স থেকে ওকে নিয়ে পাগলা পাগলা হয়ে ছুটছি, মানে এ ডাক্তার ও ডাক্তারের কাছে ছুটছি, মানে সে বলার মতো না যে কীভাবে দিন কেটেছে আর এখনও কীভাবে দিন যাচ্ছে বলার মতো না। নিজেদের কোনো শখ শান্তি বলে কিচ্ছু নেই, নিজেদের কোনো আনন্দ বলে কিচ্ছু নেই। আমাদের কোনো পুজো পার্বণ অনুষ্ঠানে আমরা কোথাও যাই না, আমরা কোনো কেনাকাটা করি না, শুধু ওই বাচ্চাটার জন্য। আর একটা সব থেকে বড় ভয় এখন মনের মধ্যে ঢুকে গেছে, আমার মা না হার্টের পেশেন্ট। তো মা এতদিন ধরে বড় বাজারে একটা ডাক্তারকে দেখাচ্ছিলাম, বড় বাজারে হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছিলাম। মার আবার গল ব্লাডার স্টোন পড়েছে, আবার গল ব্লাডারের স্টোন পড়েছে, আবার ফের এই বুকের এই সাইড দিয়ে আর এক পিঠের এই সাইড দিয়ে এক সাইড দিয়ে জ্বালা করছে, মানে পিঠের ভিতরে জ্বালা করছে, বুকের ভিতরে জ্বালা করছে এক সাইডে, মনে যেন শিরার ভিতরে জ্বালা করছে। আর শ্বাসকষ্ট হচ্ছে, আর যেন মাথা ফাতা যেন সব যেন ঘেমে যাচ্ছে, একটা অস্থির, মানে আমার হার্টের পেশেন্ট তো, কি এখন কি রোগ কি হচ্ছে ভেতরে কি হচ্ছে আমরা জানি না। তো এইসব একটা হার্টের পেশেন্ট জানো তো কীভাবে রাখতে হয় সেভাবে রাখতে পারছি না, কিংবা যেভাবে চিকিৎসা করা দরকার সেভাবে আমরা করতেও পারছি না। এদিকে মেয়ের একটা বড় সমস্যা, এদিকে মার সমস্যা, আর আমি বাচ্চাটাকে ফেলে বা কোথায় যাব, কি কাজ করব। আর আমার বাবাও খুব বোকাশোকা মানুষ। আমার বাবা না, আমার বাবা কোনোদিন কলকাতায় যে কাজ করতে যাবে সেরকম কখনো আমার বাবা করতে যায়নি। আমার বাবা খুব বোকাশোকা মানুষ, এই ছাগল গরু এইসব নিয়ে ব্যস্ত থাকে, এইসব দেখে। ও আমি ঘরে বসে আছি মা। ও কে আছে ওখানে? সুদীপ্তা আছে? ঘরে এসো, ঘরে চলে এসো। তো এবার জানি না। আর বন্ধুরা, তোমরা একমাত্র আমাদের ভরসা, তোমরাই চাইলে আমাদের মানে এই সমস্যা থেকে সমাধান করতে পারো, এই সমস্যা থেকে আমাদের বের করতে পারো। আমি শুধুমাত্র, অনেকে বলে ইউটিউবে এসছে, ইউটিউবে এসছে ইনকাম করতে অনেক টাকা কামিয়ে নিয়ে চলে যাবে, কিংবা অনেক টাকা কামাবে, কিংবা অনেকে বলে যে টাকার লোভে এসছে। কিন্তু বন্ধুরা আমি কিন্তু ইউটিউব করছি, অনেকে বলে শখ করে করছি, কিন্তু বন্ধুরা আমি ইউটিউব করছি শখ করে না, আমি জ্বালাই পড়ে করছি। আমি যে কতটা জ্বালাই আছি সেই একমাত্র আমি জানি। আমি জ্বালাই পড়ে করছি যে আমি যেন এখান থেকে আমার সমস্যার সমাধান করতে পারি। অনেকে দেখি এখান থেকে অনেক কিছু সাহায্য পায়, অনেক কিছু মানে সমস্যার সমাধান করে। আমিও সেই আশায় এসেছি এখানে। আমার পরিবারের যে সমস্যা, আমার যে বাচ্চা অসুস্থ, মা অসুস্থ, আমি এদের চিকিৎসা করতে চাই, সুস্থ করতে চাই, এটাই শুধু আমার উদ্দেশ্য। সেই সাহায্য আমি তোমাদের কাছে পেতে চাই। আর আমি আমার কিন্তু বিশাল উদ্দেশ্য না যে আমি এই বাড়িটা বিশাল করে নেবো, কি এখানে আমি বিশাল দুতলা চারতলা বাড়ি করবো, চার চাকা গাড়ি চড়ে যাবো, এমনটা আমার উদ্দেশ্য না। আর আমি এরকমটা কখনো চাই না। আমি সাধারণভাবে বাঁচতে চাই, সাধারণভাবে বেঁচে মানে এর মতো আনন্দ নেই। দেখবো যখন আমার টাকা অনেক হয়ে যাবে তখন না মনে সুখ শান্তি কিছু থাকবে না। তো এই গরিবানার মধ্যে থাকতে আমার খুব ভালো লাগে, আমি এতেই খুশি। কিন্তু ভগবান এত কিছু সমস্যা দিচ্ছে, কিন্তু আবার রোগ দিচ্ছে কেন? সব যা দিচ্ছে সব সহ্য করে নিতে পারছি। এত যত সমস্যা আসছে সব তো মোকাবিলা করবো মনে সাহস থাকলে। যদি মনে না সাহস থাকে, যদি রোগ দেয়, তাহলে যদি মন দুর্বল হয়ে যায়, ভেঙে পড়ি, তাহলে কি করে লড়বো বলো বন্ধুরা? ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা ভালো থেকো, নিজের খেয়াল রেখো। সময় খুব খারাপ এখন, প্রত্যেকটা মানুষের রোগ, কি আর বলবো বলো। সবাই তবুও এর মধ্যে সুস্থ থেকো, সাবধানে থেকো, যতটা পারো নিজেরকে ভালো রাখার চেষ্টা করো নিজেকে। আর ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও তোমরা দেখো, আমাকে সাপোর্ট করো প্লিজ। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। শুধুমাত্র তোমাদের মুখ চেয়ে আমি আছি। টাটা।